লাইভ দেখার জন্য আপনাদের কাজ হবে ইউটিউবে চলে আসুন। হ্যাঁ, আপনারা কিন্তু সরাসরি ইউটিউব থেকে লাইভ খেলা দেখতে পারবেন। ইউটিউবে কিন্তু সরাসরি লাইভ দেখানো হবে। ইউটিউবে আসার পরে কাজ হবে সার্চে চলে আসুন। সার্চে গিয়ে আপনারা লিখবেন ফ্রি ফায়ার ই স্পোর্টস অফিসিয়াল। এই লেখাটা ভালোভাবে দেখিয়ে নেবেন, প্রয়োজনে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই যে ফ্রি ফায়ার ই স্পোর্টস অফিসিয়াল এই লেখাটা লিখে আপনারা সার্চ করবেন। যখনই ফ্রি ফায়ার ই স্পোর্টস অফিসিয়াল লিখে সার্চ করবেন, এই যে তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। এই ইউটিউব চ্যানেলে চলে আসতে হবে ফ্রি ফায়ার ই স্পোর্টস অফিসিয়াল। এই ইউটিউব চ্যানেলে আসার পরে এখানে আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন। এই যে আপকামিং লাইভ স্ট্রিমের এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডে ওয়ান, এই যে খেলা দেখার জন্য এখানে চলে আসবেন। খেলাটা হচ্ছে সন্ধ্যা সাতটা, সন্ধ্যা সাতটার সময় থেকে খেলা শুরু হবে, কিন্তু ছয়টার পর থেকেই হয়তো লাইভ শুরু হয়ে যাবে। এই জন্য খেলা দেখতে চাইলে ছয়টার পর থেকেই মাথায় রাখবেন, এমনকি সাতটার সময় থেকে আশা করি খেলা শুরু হয়ে যাবে। আর এইখান থেকে লাইভ দেখতে যদি সমস্যা হয় আরো একটা চ্যানেল দেখিয়ে দিচ্ছি। লাইভ দেখার জন্য আরো একটা চ্যানেল দেখিয়ে দিচ্ছি যেন কোনো সমস্যা না হয় লাইভ দেখতে। আপনাদের কাজ হবে ইডব্লিউসি লিখে সার্চ করবেন। শুধু ইডব্লিউসি লিখে সার্চ করলেই একটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন, ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ। এই যে এই চ্যানেলটা আপনাদের খুঁজে বের করতে হবে, ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ, এই চ্যানেলে আপনারা চলে আসবেন। এইখানেও কিন্তু লাইভ খেলাটা দেখাবে। এখানে আসলে এই যে আপকামিং লাইভ স্ট্রিমের এখানে যে ডে ওয়ান যে লাইভ স্ট্রিমটা আছে এটাতে আপনারা ক্লিক করবেন। এই যে এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন ষোলোই জুলাই থেকে কিন্তু খেলাটা লাইভ শুরু হয়ে যাবে। তো জাস্ট আপনারা চলে আসবেন সন্ধ্যা সাতটার দিকে, তার আগেই একটু চলে আসবেন আর সাতটা থেকে খেলা দেখতে পারবেন ইনশাআল্লাহ।